প্রাণ উৎসর্গ করেছেন, তাদের উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করি। আমরা কেন এখানে আজকে একটু বসেছি, সেটা হচ্ছে আমি প্রথমে আমার পরিচয়, সচিব, বর্তমানে স্থানীয় সরকার বিভাগে রয়েছি। আমার সাথে এখানে আছেন আমার সিটি মোহাম্মদ ফিরোজ মাহমুদ, উনি সরকারের উপসচিব, এবং আমাদের পৌরসভা যিনি তানজিলা আক্তার, যিনি আমাদের জেলা প্রশাসক মহোদয়। অক্টোবরের 12 তারিখে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে আমরা একটা যেটাকে আমাদের ক শ্রেণী পৌরসভা অথবা আমাদের যেটা দক্ষিণ সিটি কর্পোরেশন রয়েছে তার সাথে এটিকে মার্জ করা যায় কিনা। লক্ষ্যে সরকারের যে নির্দেশনা আসছে সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকার।